লক্ষ্য করেন এখানে ভি থেকে ভি যে কাটিংটা আমরা করেছি, ভি কাটিং থেকে বিছাই দিতে হবে, চিহ্ন করতে এইখানে। চিহ্ন করার পরে আপনার লম্বার মাপটা নেবেন, লম্বার মাপ অনুযায়ী এখানে ঘেরের কাপড়টা কাটিং করে নিতে হবে। ঘেরের কাপড়টা কাটিং করে নেওয়ার পরে ঘেরটা আপনাকে বাড়িয়ে নিতে হবে। তাহলে ঘের যদি আপনি বাড়িয়ে নেন তাহলে একই নিয়মে আর একটা এইভাবে ভাঁজ দিবেন। ভাঁজ দেওয়ার পরে ওই মাপে আর একটা কাপড় আপনাকে কাটিয়ে নিতে হবে, তাহলে আপনার ঘেরটা এই কাপড়টা দিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো লক্ষ্য করেন আমি মাপটা দিয়ে ঠিক এই ঘেরের কাপড় অনুযায়ী আর একটা আমরা কাপড় কাটিং করে নিব। এই যে দেখেন, এই সিস্টেমে আর একটা কাপড় কাটিং করে নিলে আপনি সুন্দর করে ঘেরটা বাড়িয়ে নিতে পারবেন। তাহলে অনেক ঘের হবে, দেখতে সুন্দর আসবে।
একই মাপ মতো আপনাকে কাপড় সুন্দর করে কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার পরে বোর্ডের পাটটা এখানে সুন্দর করে বসায় দিবেন। এই নামে বসায় দেওয়ার পরে ভি শেপটা আপনাকে করে দিতে হবে। প্রথম অবস্থায় বোর্ডের যে ভি শেপটা আমরা করেছি ওই ভি শেপটা করে দেওয়ার পরে লম্বা মাপটা নিতে হবে। লক্ষ্য করেন লম্বা আছে এখানে 46 ইঞ্চি লম্বা, তো বরাবর 46 ইঞ্চি লম্বা আমরা এখানে চিহ্ন করব। চিহ্ন করার পরে সুন্দর করে ঘেরটা ফিতার কিনারে কিনারে আমরা চিহ্ন করব। চিহ্ন করার পরে প্রথম অবস্থায় লম্বাটা আমরা কাটিং করে নেব। লম্বার যে রাউন্ডটা আছে রাউন্ডটা কাটিং করে নেওয়ার পরে চিহ্ন অনুযায়ী আমরা সুন্দর করে কাটিং করে নেব। ভিটা কাটিং করে নেওয়ার পর উপরে ওঠাই দেবো। উপরে ওঠাই দেওয়ার পর তারপরে আবার আপনার লম্বার মাপটা নিয়ে দিয়ে নেবেন।
লম্বার মাপটা দিয়ে নেওয়ার পরে সাইডের কাটিংটা করে নেবেন, রাউন্ড কাটিংটা। কাটিংটা করে নেওয়ার